সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের সম্পত্তি ক্রোক এবং ব্যাংক হিসাব জব্দের আদেশ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। এছাড়া বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের আরও একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। অন্যদিকে দৈনন্দিন পারিবারিক ব্যয় নির্বাহের জন্য কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য আবেদন করা হবে বলে জানান সাবেক আইজিপির আইনজীবী। শাকের আরজুর রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সম্প্রতি দেশের একটি জাতীয় দৈনিকে দাবি করা হয়, পুলিশের সাবেক আইজি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। গত বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ, তার স্ত্রী, মেয়ে ও কয়েকজন স্বজনের সম্পত্তি ক্রোক এবং ব্যাংক হিসেব অবরুদ্ধ করার আদেশ দেন। আর এই আদেশ দেওয়ার পর থেকেই বেনজীর আহমেদের সাতাশটি ব্যাংক অ্যাকাউন্ট সহ আর্থিক লেনদেনকারী মোট তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এর ফলে ব্যাংক থেকে আর কোনো লেনদেন করতে পারবেন না সাবেক আইজি। সেই সঙ্গে তার সব সম্পত্তি জব্দ হিসেবেই থাকবে।
ওনার কিছু প্রপার্টি জব্দ করা হয়েছে, যেমন হলো এইটি থ্রি ডিটসের মধ্যে যে প্রপার্টিগুলি আছে তার thirty three bank account transaction এগুলি ফ্রিজ করা হয়েছে। এই ফ্রিজ আদেশ যতদিন বলবৎ থাকবে, জব্দ যতদিন থাকবে প্রপার্টি, ততদিন এখানে কেউ হাত দিতে পারবে না।
এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি বিএনপিপন্থী আইনজীবী সাংবাদিকদের কাছে সন্দেহ প্রকাশ করে বলেন, দুদক বেনজীর আহমেদকে খালাস দিয়ে দেবে।
অনীতি বিরোধী শুধু সম্পদ সম্পদ সিজ করলে হবে না, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
তবে এ বিষয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি বেনজীর আহমেদ। দৈনন্দিন পারিবারিক ব্যয় নির্বাহের জন্য কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়ার আবেদন করা হতে পারে বলে জানান তার আইনজীবী।
আমরা অতীতে যে মামলাগুলি করেছি অনেক নজির আছে যে ব্যবসা পরিচালনার জন্য মাননীয় আদালত অনেকগুলি অ্যাকাউন্ট খুলে দেন, নিজের পরিবার পরিচালনা বা অন্যান্য ব্যয় সংগ্রহ করার জন্য বেশ কিছু অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়। আমরা এখানে চাইব গ্রজ হয়তো আদালত যেটুকু আমাদেরকে খোলার পারমিশন দেন সেটুকুর উপরে আমরা থাকব।
এদিকে রোববার বেনজীর আহমেদের আরও একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত।
কমিশন সিদ্ধান্ত নিয়ে যা যা করার জন্য যে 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 প্রসেস অনুযায়ী, আইন অনুযায়ী যা করার জন্য বলবে, আমরা অ্যাজ এ পাবলিক কমিশনের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিব।
Shakera Arzu, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।